হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুন্না নূর মোহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তেরে সদকে মেয়া কা সারে সামনে বিলিমলা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার। ও আচ্ছা, এত সুন্দর ইসলামিক গান কোথায় থেকে শিখলে মামা?
শিখছি আগে থেকেই।
ও আচ্ছা আচ্ছা, প্রবাস ভাইরা নাকি অনেক কষ্টে আছে মামা, তাদের সম্বন্ধে একটি গান শোনাও তো দেখি। এই রে, হ্যাঁ, প্রবাস ভাইরা অনেক কষ্টে আছে, তাদের সম্বন্ধে একটা গান শোনাও মায়ের জন্য।
তাদের টাকা হইল সুখের চাবি, টাকা থাকলে সবই পাবি। টাকার জন্য মায়ের চোখে আমি দেখছি অনেক পানি।
ইস
টাকার জন্য মায়ে মরছে চিকিৎসার অভাবে
ইস মামা, টাকার জন্য তাহলে মায়ে মরে গেছে প্রবাস ছেলের, না? তাহলে একটা প্রবাসী ভাইয়ের কতটা কষ্ট উপভোগ করে প্রবাস থেকে।
অনেক।
আমার ছোট ভাগ্না মানে গানে গানে বলে দিচ্ছে টাকার জন্য মায়ে নাকি মারা গেছে। তো মামা আর একটু প্রবাসী ভাইদের জন্য গাও।
আরেকটা
হুম,
করছি, আরেকটা টেলিফোনে খবর আইছে রে, টেলিফোনে খবর আইছে রে, আমার মা নাকি মইরা গেছে দেশে।
এই টাকা হয় না।
সে যে কটা কেমনে দেখ মুরে, আমি একলা বড় লইছি প্রবাসে।
ও আচ্ছা, আমার মামা অনেক সুন্দর সুন্দর গান গাচ্ছে প্রবাসী ভাইদের জন্য। আচ্ছা ঠিক আছে, মাছ তো ধরে না মামা, তাহলে কি করা যায়?
মাছ মাছ টোপ গেলছে,
টোপ গিলছে কো, একটাও ধরতেছে না, আজকে মনে হয় মাছ ধরবে না।
মাছ ধরবো না। আমার বড় মামা থাকলে পরে একখান মাছ একবার জাল দিয়ে ধরে আনতো।
তোমার বড় মামা কই গেছে দেখি বলো তো?
বিদেশ
বিদেশ কোন রাষ্ট্রে গেছে বলতে পারো?
বিদেশ বিদেশ রাষ্ট্রে।
ও বিদেশ রাষ্ট্রে গেছে, বিদেশে ওই সৌদি আরব গেছে।
হ্যাঁ, বিদেশ সৌদি আরবে মিলে কাজ কষ্ট করে।
অনেক কষ্ট করে তোমার মামা।
হ্যাঁ,
দেখি তো মামার জন্য একটা আর একটা গান গাও। হুম
মামার জন্যে একটা গান গাবো।
হুম,
আর এখন গান যে সময় আসছিলি না, আর এখন গান করে পাঠা দিছি
ও আচ্ছা, মামাকে তোমার তো সৌদি আরব আরও অনেক মামা আছে, তাদের জন্য একটা গান গাও মায়ের জন্য। এখানে এদিক তাকাও।
মায়ের জন্য।
হুম,
টাকা হইল সুখের চাবি, টাকা থাকলে সবই পাবি। টাকার জন্য মায়ে মরছে চিকিৎসার অভাবে।
চিকিৎসার অভাবে মায়ে মারা গেছে না?
হ্যাঁ,
হুম, আচ্ছা ঠিক আছে, তো প্রবাসী ভাইদের জন্য বলো, আপনারা সবাই সাবধানে কাজ করবেন, অনেক কষ্ট করেন আপনারা, দেখে শুনে কাজ করবেন। বলো, এদিক তাকাও,
ইসলামিক বাইকলা বাইরা আপনারা
এদিক তাকাও।
ইসলাম
ইসলামিক না, প্রবাসী ভাইরা
প্রবাসী ভাইরা আপনারা সাবধানে কাজ করবেন। অনেকে অনেকে মানুষ নেটে মারা গেছে,
নেটে মারা গেছে ঠিক আছে, কিন্তু সাবধানে কাজ করতে বলো, দেন সবাই সাবধানে।
সাবধানে কাজ করো সবাই।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে মাছ মারা এতটুকুই শেষ, আজকে মাছ ধরবে না, ঠিক আছে।
আর জাল হলে তাহলে একটু।